বাংলাদেশের পতাকা নিয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্র হচ্ছে রে ভাই। একদিকে যেমন হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে কথা হচ্ছে যে তারা গেরুয়া পতাকা বাংলাদেশের পতাকার উপরে রেখেছিল, তাহলে যখন ইসলামিক মৌলবাদীরা বাংলাদেশের পতাকাকে মাঝখানে রাখে, উপরে কলেমা বসায় এবং নিচে প্যালেস্টাইনের পতাকা দেয়, তখন সেটা কি হয়? সেটা দেশদ্রোহিতা হয় না? বাংলাদেশ তো শুধু মুসলমানদের দেশ না, শুধু হিন্দুদের দেশ না। বাংলাদেশের পতাকার উপরে কলেমাও থাকবে না, ক্রসও থাকবে না, গেরুয়া পতাকাও থাকবে না। যে রাখবে তারা দেশদ্রোহিতা করে। তাহলে মুসলমানদের মধ্যে যারা উগ্রবাদী, তারা যখন এই কাজটি করে তখন কেন কথা বলেন না? সেটা দেশদ্রোহিতা হয় না? হয়। চট্টগ্রামে কোথাও শুধু বাংলাদেশি পতাকা নেই, পতাকাগুলো সবগুলোর সাথে কলেমা সহ বিভিন্ন অন্যান্য দেশের, প্যালেস্টাইন সহ বিভিন্ন দেশের পতাকা লাগানো হয়। কলেমা কিন্তু, কলেমা খচিত যে পতাকা, সেটা কিন্তু বাংলাদেশের পতাকার উপরে থাকে, নিচে থাকে না। এটা দেশদ্রোহিতা হয় না? বাংলাদেশে একটা দুইটা পতাকা নিয়ে বাকি সব কলেমা খচিত পতাকা, হিজবুত তাহরির মার্কা পতাকা, আল কায়দা মার্কা পতাকা পুলিশের প্রহরায় যখন মিছিল বের করে চিটাগাঙে, হিন্দুত্ববাদ ঠেকাও ভারত ঠেকার নামে, এটা কি? এটা মৌলবাদিতা না? এটা মৌলবাদিতা। বাংলাদেশের পতাকা নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে এটা বুঝেন না?